আপনার ওই যে ভোকল কেটে আপনার লুজ করে লুজ করতেছে কেন

ধুলা কেটে লুজ করে নিচ্ছে নাহলে এটা বোতল কোথা থেকে আসলো আমার আন্ডারগ্রাউন্ডের মধ্যে বোতল রেখে দিছে কেন কি কারণ সমস্যা নেই ফোন নাম্বার আছে আপনি এদিকে ক্যাশ থেকে বল মানে হ্যাঁ আমি ক্যাশ থেকে বল মানে ক্যাশ থেকে কি বলবে এই বোতল আমি কিনে ফোন কি ফোন নাম্বার আছে বন্ধু হ্যাঁ সব প্রেসার প্রেসার কোনটা এনা ফ্রেশ আর এই রূপচাদা প্রেস রূপচাদা রূপচাদা নাই এই নিচে রূপচাদা দেখা যাচ্ছে রূপচাদা কত এই শেক 2025 জানুয়ারির মাল এই 852 টাকা

লুজ করে বোতলটার থেকে তেল ঢেলে এখানে যারা বাইরের লোক নিয়ে আসে মানে যারা গেলাম বিক্রি করে ওদের বলা থাকে আমরা যে লুজ তেলটা বেছি না সামনে মেপে মিপে ওদের বাইরের লোকের কাছে আমরা গ্যালান কিনি আট টাকা করে এইটা কিনে এইটা কিনে তুমি কার্টুন গুলো পাশে নিয়ে যাবো এই কার্টুন পাশে নিয়ে যাবো আরো আছে আরো নতুন আছে

এদিকে থাকে এখানে বড় বোতল কেন আছে আমাকে বল মানে এটা এখানে তো বড় বোতল হইছে এই যে বড় বোতল এখানে রেখে দিছি না এই শান্ত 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 তেল শান্ত তেল এটা এখানে কেন এখানে তেল এর গেলার কাছে তেল থাকবে না আর মালের গেলার কাছে এখানে আপনার প্যাকেট যত কত তেল বোতল যত কত না এখানে কোনো প্যাকেট এটা এটা জানেন জানেন এটা বাইরে থেকে গেলা নাই যে মানে এদের মালটা আমাদের এদের রূপ শান্ত শান্ত লাভ দেখেন ওলি ওলি যে স্টিকার মারা গেছে

ওই মাঝে মাঝে এসে দেখে যায় যে মানে ভরা হয় কিনা যদি বেশি ওভার হয়ে যায় তাহলে বাইরে পড়িয়ে যায় তো তেলটা এই জন্য ওই যে শুনেন আপনি কারো বিশ্বাস করাতে পারবেন না বলতে পারবেন আপনি যেটা সত্যটা স্বীকার করে দিলে ঝামেলা হয়ে যায় এইটাই সত্য আচ্ছা ঠিক আছে আপনার সত্য নিয়ে থাকেন এটা আমরা তদন্ত করবো এটা আপাতত প্রতিষ্ঠান বন্ধ থাকুক আপনার

বোতল কৈ নাই দুটা ন দাম বেশি কত তারিখ দেখেন কত প্রতিষ্ঠান বন্ধ করেন ইয়ে করেন প্রতিষ্ঠান আপনি এখন আপনার কাছে বোতল নেই যে খোলা তেল নেবেন বোতল নেই তখন আমরা বলি যাচ্ছি অসুবিধা নেই বোতলটা আছে আমরা দিচ্ছি ওই বোতল আমরা ঢেলে দিয়ে দিই অন্য কিছু না কিছু না ঠিক আছে thank <laughs> you অন্যান্য ভোক্তারাও আছে যারা আসা বলে কি বোতল রেখে দিতে তাদের তখন বোতলটা আমরা পাঁচ টাকা ধরে বা দশ টাকা দরে কিনে রেখে দিই দেখাছো কত গ'লা কটকা নিচিয়াৰ ওপৰত গাড়ী আলোচনা